প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই জাতীয় নির্বাচন হবে, পেছানোর কোনো সুযোগ নেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এছাড়া দেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না বলেও সতর্ক করেন তিনি। সকালে রাজধানীর Mohammadpur এ কৃষি মার্কেট পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিষিদ্ধ পলিথিনের উৎপাদন, পরিবহন ও বিপণন রোধে জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে শনিবার ঢাকার Mohammadpur কৃষি মার্কেট পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় বাজারের ক্রেতা বিক্রেতাদের সাথে মতবিনিময়ে পলিথিনের ক্ষতিকর দিকগুলো তুলে ধরেন তিনি। রাজধানীতে চাঁদাবাজির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা স্বীকার করেন, Mohammadpur ও মিরপুরে চাঁদাবাজি বেশি হয়। চাঁদাবাজের পরিচয় যাই হোক, তাকে গ্রেপ্তার করা হবে জানিয়ে তিনি বলেন, দেশে আর কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না।
চাঁদাবাজকেই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজিদের ঠাঁই বাংলাদেশে হবে না। এটা যে যত বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। কাউকে কোনো রকম চাঁদাবাজি ছাড় দেওয়া হবে না।
নির্বাচন বিষয়ে এক প্রশ্নের জবাবে জাহাঙ্গীর আলম বলেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই জাতীয় নির্বাচন হবে। জনগণ নির্বাচনমুখী হলে তা কেউ ঠেকাতে পারবে না।
স্যারে যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই। জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না। জনগণ হলো মেইন।
পলিথিনের বিকল্প হিসেবে ব্যবসায়ীদের পরিবেশ বান্ধব কাপড়ের ব্যাগ ও অন্যান্য পণ্য ব্যবহারের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Jahedul Islam, Independent News, Dhaka.